হাই, নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি পাওয়ার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করছেন এবং অনেকেই জানার চেষ্টা করছেন যে পরমেশ্বর পিতার কাছে আমরা কেমন করে অন্য অন্য ভাষায় কথা বলতে পারি, অর্থাৎ পরমেশ্বর পিতার বাক্যতে যারা রয়েছেন তারা বিশেষ বিশেষ ভাষা বা অন্য অন্য ভাষায় কেমন করে কথা বলবেন এই বিষয়ে কমেন্ট করেছেন। আর অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে শেখানো হবে কেমনভাবে অন্য অন্য ভাষায় সরাসরি পরমেশ্বরের সঙ্গে কথা বলতে পারবেন আত্মাতে। কারণ কি এই বিষয়টা অনেকেই জানার আগ্রহ এবং অনেকেই জানতে চেয়েছেন, বারবার কমেন্ট করেছেন বারবার যে দাদাভাই আমাদেরকে শেখান কেমন করে আমরা অন্যান্য ভাষায় বা বিশেষ বিশেষ ভাষা যেটাকে বলা হয় সেটারই নাম অন্যান্য ভাষা, তো এই ভাষায় কেমন করে ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলবো। কারণ কি ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে কে না চায়? সবাই চায় যে ঈশ্বরের সঙ্গে কেমন করে ডাইরেক্ট কথা বলবো, আর কেমন করে তা হবে অবশ্যই আজকের বিষয়ে আপনাদেরকে জানানো হবে। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনকে অন করে দিন। অর্থাৎ পরমেশ্বর পিতার রাজ্যের গৌরবের জন্য আসুন পরমেশ্বর পিতার বাক্যগুলোকে মন দিয়ে শুনি। কারণ কি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন তাহলে পরমেশ্বর পিতা আজকে সরাসরি আপনার সঙ্গে কথা বলতে শিখিয়ে দেবে যে কেমন করে আপনি ডাইরেক্ট ঈশ্বরের সঙ্গে কথা বলবেন। আর ঈশ্বরের সঙ্গে কথা বললে আপনার আত্মা যেমন উন্নত হবে, ঠিক তেমন আপনি অনেক অনেক বিষয়ে প্রার্থনা করলে যখন পূরণ হয় না, সে বিষয়গুলোও আপনার পূরণ হবে। কারণ কি এই অন্যান্য ভাষা, বিশেষ বিশেষ ভাষার ক্ষমতা প্রচুর। যে কেউ এই অন্যান্য ভাষায় পরমেশ্বরের সঙ্গে কথা বলে আত্মাতে, তার জীবনে পরমেশ্বর ডাইরেক্ট ব্লেসিং করে এবং সম্পূর্ণ তাকে একটা পবিত্র আত্মা এবং এক ক্ষমতাশালী পাওয়ারফুল যে ঈশ্বরের আত্মা আপনার উপর নেমে আসে। ঈশ্বরের আত্মা আপনার উপর নেমে আসবে, কপোতের ন্যায় আপনাকে আরও আত্মাতে আরও আরও চকসি করবে। চকসি মানে হচ্ছে চালাক। অনেকে বলেছেন যে চকসি শব্দের অর্থ কি? চকসি মানে হচ্ছে চালাক, চতুর। অর্থাৎ ঈশ্বরের বাক্যতে আমাদেরকে চালাক হতে হবে, সাপের ন্যায় চালাক হতে হবে। পরমেশ্বর বলে তোমরা সাপের ন্যায় চালাক হও এবং কবুতরের ন্যায় অমায়িক হও। কবুতর মানে হচ্ছে পায়রা, পায়রার মতো শান্ত হও, কিন্তু চালাক হও আত্মাতে। যদি আত্মাতে না চালাক হও, তোমাদের বিরুদ্ধকারী বিপরীত ব্যক্তি অর্থাৎ শয়তান লুসিফার, সে তোমাদের থেকে চালাক হয়ে যাবে। তার থেকে তোমাদেরকে চালাক হতে হবে এবং আমার বাক্য দ্বারা। তাই অবশ্যই পরমেশ্বরের সঙ্গে অন্যান্য ভাষায় কেমন করে কথা বলবো, যে ভাষার ক্ষমতা এত, সে ভাষার কথা বললে ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলা হয়, অবশ্যই এই বিষয়টা আজকে বাইবেলে গিয়ে আপনার আলোচনা করব। তাই এই মুহূর্তে আমি যাব পবিত্র শাস্ত্র। বাইবেল কোনো সাধারণ পুস্তক নয়, এটা পবিত্র শাস্ত্র। এখানে পরমেশ্বর তার ডাইরেক্ট আত্মা দ্বারা বচন দিয়েছে, যে বচনগুলো শুনলে, বচনগুলো যদি প্র্যাকটিক্যাল লাইফে কাজ করেন, আপনাদের জীবনে তার কি না আশীর্বাদ দেখতে পান। সেই বচনের ব্লেসিং বা সেই বচনের পাওয়ার ক্ষমতা কত, যে বচনের দ্বারা দুষ্ট আত্মা ছুটে চলে যায়, যে বচনের দ্বারা অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, পক্ষাঘাতী রোগী সুস্থ হয়ে চাঙ্গা হয়ে যায়, সেই ঈশ্বরের বাক্য জীবন্ত এবং কার্যসাধক। তো এই বাক্যের মধ্যে প্রাণ আছে, এই বাক্যের মধ্যে পাওয়ার আছে, এই বাক্যের মধ্যেই সেই ক্ষমতা আছে যা শয়তানকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। তাই আসুন অবশ্যই পরমেশ্বর পিতার বাক্যে যাব। এই মুহূর্তে আমি চলে এসেছি বাইবেলে, অর্থাৎ পবিত্র শাস্ত্রে। এখানে পরমেশ্বর পিতা এখানে 1 করিন্থীয়র 12:1 কি বলেছে দেখুন, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো এ আমার ইচ্ছা নয়। অর্থাৎ আত্মিক দান সকলের বিষয়ে যেন আমরা অজ্ঞাত থাকি, এটা পরমেশ্বরের ইচ্ছা নয়।
আমার ইচ্ছা তোমরা জানো, যখন তোমরা পরজাতীয় ছিলে তখন যেমন চলিতে, অবাক প্রতিমাগণের দিকেই চালিত হইতে। যে তোমরা যখন পরজাতি ছিলে, পরমেশ্বরকে জানতে না, যিশুকে জানতে না, তখন তোমাদের জীবন যে ছিল আদমের ব্যবস্থার, অর্থাৎ আদমের ব্যবস্থা থেকে যে তোমাদের জীবন, আজকে যিশুতে এসে যে তোমাদের জীবন, দুটোর মধ্যে তফাৎ আছে। এই জন্য আমি তোমাদেরকে জানাইতেছি যে ঈশ্বরের আত্মায় কথা কহিলে কেউ বলে না যিশু শাপগ্রস্ত। অর্থাৎ আপনি যদি ঈশ্বরের আত্মায় কথা বলেন, অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে আপনি যদি আত্মাতে আপনার নিবিড় আত্মার কথা বলা হয়, তাহলে অবশ্যই কেউ বলবে না যিশু শাপগ্রস্ত। কখনো যিশু সবসময় আশীর্বাদ প্রাপ্ত। যিশু শব্দের অর্থ ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। এবং পবিত্র আত্মার আবেশ ব্যতি রেখে কেউ বলতে পারে না যিশু প্রভু। অর্থাৎ পবিত্র আত্মার আবেশ রেখে কেউ বলতে পারবে না যে যিশু প্রভু। পবিত্র আত্মা না হলে কেউ কখনো যিশুকে প্রভু বলতে পারে না, কারণ যিশু পরমেশ্বরের পুত্র, সর্বশক্তিমানের পুত্র। এখানে বলছে অনুগ্রহ দান নানা প্রকার, কিন্তু আত্মা এক। দেখুন, অনুগ্রহ দান, আত্মার চেয়ে অনুগ্রহ দান তা নানা প্রকার, কিন্তু আত্মা এক। অর্থাৎ পরমেশ্বর আত্মা এক দিয়েছে। যেদিন আপনি বিশ্বাস করেছেন যিশুতে, সেদিন আপনাকে আত্মা এক দিয়েছে। এবং পরিচর্যা নানা প্রকার। সে আত্মার যে কাজগুলো, ঈশ্বরের আত্মা একটাই, কিন্তু তার কাজগুলো আলাদা। কারণ কি এগুলো স্পিরিট, আত্মা একটাই, কিন্তু তার কাজগুলো আলাদা। কিন্তু প্রভু এক এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার। প্রভু এক, অর্থাৎ Parmeswar Pita যে তার পুত্র যিশুকে পাঠিয়েছে তিনি এক, কিন্তু ঈশ্বর এক, তিনি সকলেতে সকলকে সাধন কর্তা। অর্থাৎ পরমেশ্বর এক, তিনি সমস্ত কিছুতে সাধন কর্তা সব কিছুর, কিন্তু প্রত্যেকজনকে হিতের জন্য আত্মার বাপীভাবে দত্ত হয়। আর অর্থাৎ আপনার যেমন হৃদয়, যেমন মন, ঠিক তেমন পরমেশ্বর আপনার জীবনে আশীর্বাদ করে, তেমন আপনাকে আত্মা দেয়, স্পিরিট দেয়। অর্থাৎ আত্মাকে বারবার দেয়, আত্মা একবারই দিয়েছে, কিন্তু স্পিরিটটাকে চেঞ্জ করে দেয়। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আর একজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য। অর্থাৎ সে একজনকে আত্মা তার কি হয়, প্রজ্ঞার বাক্য। প্রজ্ঞা মানে হচ্ছে জ্ঞান, অনেক অনেক জ্ঞান, অনেক অনেক বিষয়ে জ্ঞান, অর্থাৎ ঐশ্বরিক জ্ঞান, জাগতিক জ্ঞান নয়, এটা পরমেশ্বরের ওয়ার্ড থেকে জ্ঞান। একজনকে সে আত্মাতে বিশ্বাস, আর একজনকে সে একই আত্মাতে আরোগ্য সাধনে নানা অনুগ্রহ দান। অর্থাৎ একজনকে সে আত্মাতে কি হলো, বিশ্বাস করার ক্ষমতা দিল। যখন কেউ পরমেশ্বরের ভবনে নতুন আসে, তাকে অবশ্যই বিশ্বাস করার ক্ষমতা দেয়। আর একজন যখন সে আত্মাতে ভূত প্রেত ছাড়ানোর ক্ষমতা দেয়, আরোগ্য দানের ক্ষমতা, কাউকে সুস্থ করা, চাঙ্গা করার জন্য, কেউ বিমার আছে তাকে চাঙ্গাই করার জন্য। আর একজনকে পরাক্রম কার্য সাধক গুণ, অর্থাৎ আরেকজনকে কি পরাক্রম কার্য, যে কাজ তার দ্বারা ধামাকা কার্য হয়ে যায়, অর্থাৎ সে যা বলে তার জন্য সে প্রফেসি, ভবিষ্যৎবাণী পুরা হয়ে যায়, ফুলফিলড। আরেকজনকে আত্মাদিগকে চিনিয়া লইবার শক্তি, আরেকজনকে কি করে সে আত্মাদের চিনিয়া লইবে। কারণ কি কেউ কার মধ্যে কি ডেভিল স্পিরিট আছে আপনি তো জানেন না। যখন আপনি পরমেশ্বরের আত্মাতে চলবেন, পরমেশ্বরের বচনে থাকবেন আর পরমেশ্বরের সঙ্গে কথা বলতে থাকবেন ডে বাই ডে, আপনাকে সেই বিষয়ে জানকারি দেবে পরমেশ্বর। পরমেশ্বর আত্মাতে জানাবে যে আগামী দিনে কি হতে চলেছে, কি হতে পারে তোমার লাইফে, সেগুলো তোমাকে আগে থেকে ভবিষ্যৎ বাণীর দ্বারা বা দূরদৃষ্টি দ্বারা, ভিশনের দ্বারা তোমাকে দেখাবে। পরমেশ্বর এটা করতে পারে, কারণ পরমেশ্বর অতীত ভবিষ্যৎ সব জানে, বর্তমান অতীত ভবিষ্যৎ, পরমেশ্বর বেসিক্যালি সব কিছু জানে। তো এখানে বলছে আরেকজনকে নানাবিধ ভাষা কহিবার শক্তি। দেখুন, একজনকে আত্মাতে কি রোগ সারানোর ক্ষমতা দিল, আরোগ্যদানের ক্ষমতা, একজনকে ভূত আত্মাদেরকে চিনতে পারার ক্ষমতা দিল, আরেকজনকে কি করলো, ভাববাণী বলার ক্ষমতা দিল, আরেকজনকে কি বললো যে বিশেষ বিশেষ ভাষা কহিবার শক্তি। অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে বিশেষ বিশেষ ভাষায় কথা বলুন। এটাই হচ্ছে ঈশ্বরের বাক্যের দ্বারা আপনার অন্তরে আত্মার সঙ্গে আপনি ঈশ্বরের আত্মার সঙ্গে কথা বলছেন, অর্থাৎ আপনার আত্মার সঙ্গে পরমেশ্বরের আত্মার সঙ্গে কথা বলছেন, পরমাত্মার সঙ্গে। তো এই যে ভাষা, যে ভাষাগুলো তারা পরমেশ্বরের সঙ্গে কথা বলবেন, সেই ভাষাগুলো কি? এর আগের ভিডিও Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে আমি করেছিলাম, ওই ভিডিওতে প্রায় 50,000-এর উপর ভিউ এসছে, 50K views এসছে, শুধুমাত্র অন্যান্য ভাষা কেমন করে ঈশ্বরের সঙ্গে কথা বলবে এই বিষয়ে জানার জন্য। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভাষার ক্ষমতা কত। সেখানে আমি বিশদে বলিনি যে কেমন করে ভাষাগুলো বলতে হয়, কারণ কি আজকের এই ভিডিওতে আমি বলবো কেমন করে বলবেন। কারণ কি এখানে বলছে একজনকে বিশেষ বিশেষ ভাষা কইবার শক্তি, অর্থাৎ পরমেশ্বর শক্তি দিবে। আপনি প্রার্থনা করুন যিশু নামে যে পিতা আমিও আপনার সঙ্গে কথা বলতে চাই, আমি আপনার সঙ্গে আত্মাতে চলতে চাই। পরমেশ্বর আপনাকে ব্লেস করবে, পরমেশ্বর আপনাকে শেখাবে কেমন করে চলতে হবে, কেমন করে বলতে হবে। কারণ কি আপনি নিজের বুদ্ধি দ্বারা, জ্ঞান দ্বারা করতে পারবেন না, কারণ এগুলো সব বেকার হয়ে যায়। কারণ কি আত্মার বশে চললে তখনই আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারবেন। আর সেই ভাষাগুলো কী কী সেটা কেউ আমরা বলেও বোঝাতে পারবো না, কারণ কি আমরা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি যে এইরকম প্র্যাকটিস করুন, তাহলে বাকিগুলো আপনাদের অন্তরে অটোমেটিক্যালি আত্মা, পরমেশ্বরের আত্মা জগিয়ে দেবে, অর্থাৎ পরমেশ্বরের আত্মা আপনাদের অন্তরে ডালবে। এখানে বলেছে বিশেষ, কিন্তু এই সকল কর্ম সে একমাত্র আত্মাই সাধন করে। আর এইসব কাজ কে করে? পরমাত্মা সাধন করে, Parmeswar Pita সাধন করে। কারণ কি তিনি এক, তিনি পবিত্র আত্মা। যিশু যখন যিশুকে জানতে পেরেছেন, পরমেশ্বরের আত্মা আপনাদের মধ্যে রয়েছে। আর অন্যান্য ভাষায় কথা বললে পরমেশ্বর আপনাকে ব্লেস করে। সে ভাষাগুলো কেমন? কারণ পরমেশ্বরের সঙ্গে আপনি কেমনভাবে কথা বলবেন? আপনি এরকম বলবেন যে Parmeswar Pita আপনার ধন্যবাদ, মহান যিশু নামে পিতা আমি আপনার সঙ্গে বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে চাই, তো অবশ্যই আপনি আমাকে আত্মায় ডালুন কেমন করে আমি কথা বলতে হয়। আর অবশ্যই এর জন্য আপনাকে অঙ্গীকার করতে হবে আত্মাতে। রোমিও 10:9 অঙ্গীকার পদ আছে, ওখানে অঙ্গীকার করুন, আত্মাতে অভিষিক্ত হন, অভিষেক পান, তারপরে আপনি পরমেশ্বরের সঙ্গে কথা বলতে পারবেন। না হলে নতুন জন্ম না হলে আত্মাতে কেউ কথা বলতে পারে না। আর আপনাকে অবশ্যই বাপ্তিস্ম বা অভিষেক নিতে হবে আত্মাতে, না হলে আপনি কখনো পরমেশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। কারণ কি মন ফেরাতে হবে এই বিষয়ের দ্বারা, আর তখনই পরমেশ্বরের সঙ্গে বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে পারবেন। এরকম বলবেন যে ধন্যবাদ পিতা মহান যিশুর নামে। যারা মন ফিরিয়েছেন, যারা বিশেষ বিশেষ ভাষায় কথা বলতে চান, তারা এইরকম বলবেন, যিশুর নামে পিতা আমি পরমেশ্বর আপনার ধন্যবাদ করি, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আত্মা দিয়ে আমাকে আশীর্বাদ করুন। হিতি তিলি হিলি হি হিলি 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 ইতি তিলি কিলি হিতিলি তাসা মহাকাতালা কাসি হি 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 তে তারা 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 তালা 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 তি তি হিতিলি হিলি কালা কালা কাতা কালা কাতলে বাবালা ইউসুফ আকাতাল কাতি হি হি তিলি হি তিলি আলেকো ওয়াহাতি হি সিমি হি তাহো তিহি ওলে কা সি হি তাপ হিতিলি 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 আবালা বাবালা বালা বালা সি হি তাতা কাতালা। এরকম করে ভাষাগুলো প্র্যাকটিস করুন।
যাদের অন্তরে আসছে না, যারা বুঝতে পারছেন এই ভাষাগুলো কেমন আর এই ভাষার ক্ষমতা কত, আপনি নিজেই বুঝতে পারবেন যখন অন্যান্য ভাষায়, বিশেষ বিশেষ ভাষায় ঈশ্বরের সঙ্গে কথা বলবেন, 10 মিনিট 15 মিনিট এরকম করে টাইম বাড়ান, তারপরে দেখবেন আপনি কেমন ফিল করছেন। আপনার শরীর হালকা হয়ে যাচ্ছে এবং শরীর চাঙ্গা হয়ে যাচ্ছে এবং আত্মা আপনি আরও মজবুত হচ্ছেন, আরও পবিত্র হচ্ছে আত্মাতে। যখন প্রার্থনা করছেন পরমেশ্বর আপনাকে ব্লেস করে দিচ্ছে স্বর্গ থেকে। কারণ এই ভাষার ক্ষমতা প্রচুর। তাই আসুন বিশেষ বিশেষ ভাষায় কথা বলুন, ঈশ্বরের সঙ্গে কথা বলুন, আপনি তবেই তো ঈশ্বর আপনার মনে কথা জানতে পারবে এবং আপনাকে সমস্যা থেকে সমাধানের রাস্তায় নিয়ে যাবে। আপনার জীবনের सारे परेशानी को यीशु नाम से शैतान की हर एक परेशानी को निकाल दीजिए। এই ভাষার দ্বারা পরমেশ্বর করতে পারে। তাই অবশ্যই পরমেশ্বরের সঙ্গে চলুন আর এই ভাষায় কথা বলুন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কিছু আর বিষয় জানার থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন আর পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আবারও দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, পরমেশ্বরের সঙ্গে চলুন। আমেন।